নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকের ঘটনা খুকুদি সম্পর্কে। খুকুদি সম্পর্কে বলেছে তারই বোন মায়াদি। মায়াদির যেভাবে ঘটনাটা শুরু করেছে আমি সেভাবেই বলছি। মায়াদি বলেছে তাদের বাড়ি ছিল সোদপুরে, আর সোদপুরে তারা দুই বোন, বাবা মা থাকতো, বাড়ি ছিল। ওই বাড়িটা ওরা তৈরিই করেছিল অনেক বছর আগে। আর সেই সময়তে তাদের একটা অভিজাত পরিবারেই জন্ম হয়েছিল, বেশ সচ্ছল পরিবার ছিল তাদের। তারা সমস্ত রকম সুবিধা ছোটোবেলা থেকে পেয়েছিল দুই বোনে। আর তার যে বড় বোন মায়াদির যে বড়দি ছিল খুকুদি, সে ছিল একদম খুব কল্পনাবিলাসী। বাবা মায়ের পয়সার অভাব ছিল না, বলছে তাদের সংসারে কোনো দিন অভাব ছিল না। তারা দুজনে পড়াশুনো করছিল, কিন্তু খুকুদির ইচ্ছা ছিল যে সে একটা অন্য জগতে নিজে নাম করবে, মানে পড়াশুনোর জগৎ নয়, পড়াশুনোর জগৎ যতটা করার করেছে, তারপর থেকে সে সিনেমা জগতের দিকে আকর্ষিত হয়েছিল। সমস্ত সিনেমা আর্টিস্টদের ছবি কেটে কেটে তার বইয়ের মধ্যে, খাতার মধ্যে রেখে দিত। আর সেই সময়তে অনেক ছাত্রীরাই এই রকম রোগে ভুগত, যে একটা বিনোদন জগতের যে অমোঘ আকর্ষণ সেটা থেকে সরে থাকতে পারতো না। মায়াদি বলছে, মায়াদিরা যখন স্কুলে যেত, স্কুলে ঠিক ওদের থেকে তিন চার ক্লাস উঁচুতে খুকুদিরা পড়তো। খুকুদির ক্লাসেরও একটা গ্রুপ ছিল, সেই গ্রুপে তিন চারজন ছিল যারা সারাক্ষণ এইরকম একটা অদ্ভুত কল্পনার জগতে বিচরণ করত। তো এরকম করতে করতে খুকুদি বাবা মাকে বলেছিল যে সে ফাইনালটা পাশ করার পর সে সিনেমার জগতে যেতে চায়। তো প্রথম দিকে তো কোনো বাবা মাই তো রাজি হবে না, ওদের ক্ষেত্রে ওর ক্ষেত্রেও তাই হলো, কিছুতেই রাজি হলো না। মা বাবা দুজনেই তো বারণ করলো, কিন্তু কিছুতেই যখন সে জেদ বায়না, তখন তাকে একটা জায়গায় ভর্তি করলো যে থিয়েটারের একজন বিশাল ব্যক্তিত্ব, যিনি সেই সময়তে কয়েকজনকে ট্রেনিং দিতেন, থিয়েটার করতে যেত কিন্তু ট্রেনিংও দিতেন। তো তখন তো এত বেশি ইনস্টিটিউট, ফিল্ম ইনস্টিটিউট হয়নি, তখন ওই হাতে গুনে গোটা কয়েকজন এই থিয়েটারের জগতে ছিল, তাদের সঙ্গে প্রথমে যোগাযোগ করে ট্রেনিং নিয়ে, শিক্ষা নিয়ে, তারপরে কয়েকজন নাট্য ব্যক্তিত্ব ছিল, তারপরে সিনেমায় চান্স তো অনেক পরের কথা। তো ওই রকমই ভর্তি করা হলো। ভর্তি করে কি বেশ দু বছর মতো করলো। করার পর একটা সিনেমায় তাকে সাইড রোলে চান্স পেলো। খুকুদির তো আনন্দ আর ধরে না। খুকুদি সারাক্ষণ ওই রোলের যে কাগজ দিয়েছে মুখস্থ করেই যেতে থাকতো, নাওয়া নেই খাওয়া নেই, সারাক্ষণ কল্পনার জগতে বিচরণ করতো। আর কথাবার্তা মানেই একদিন দেখবি কি বিশাল নাম হবে, সবাই দেখবি বলবে বাবা, দেখবি অটোগ্রাফ নেবার জন্য ভিড় হবে। এই রঙিন জগতে ওর ছিল অমোঘ আকর্ষণ। এইবার হঠাৎ করে নোটিশ পাঠিয়ে দিল, মানে ওদেরকে জানালো যে ওই সিনেমাটা প্রডিউসারের অভাবে আর হচ্ছে না, পরেরটায় আবার দেখা যাবে। কিন্তু এই যে একটা আশা নিয়ে বসেছিল খুকুদি, এবার হলো কি খুকুদি প্রচণ্ড জোর একটা ধাক্কা খেলো। এবং খুকুদির সঙ্গে আরও দু তিনজন যারা ছিল ওইখানেই শিখতো, তারাও একটা ধাক্কা খেলো। সবাইয়ের তো সমান ক্ষমতা থাকে না, মানসিক জোর থাকে না। কেউ কেউ ভুলে গেল, আবার পড়াশোনায় রিটার্ন করলো। কেউ কেউর মধ্যে যারা ভুলতে পারলো না তার মধ্যে ছিল খুকুদি। ক্রমশ ক্রমশ একাকিত্ব তাকে গ্রাস করলো। সে আর কারোর সাথে কথা বলতে পারতো না। আর তার মনের কোথাও যেন ছিল যে সে যেন হেরে গেছে। এতদিন বড় মুখ করে যাদেরকে বলতো তারা কেউই হয়তো তাকে কিছু বলেনি, কিন্তু তবুও সে সারাক্ষণ নিঃসঙ্গতায় ভুগত, চুপচাপ থাকতো, কারোর সঙ্গে কথা বলতো না। এরকম করতে করতে তার স্বাস্থ্যটা ভেঙে পড়লো খুকুদির। এবং কল্পনার জগতেই সে বাস করতে থাকতো। আর নিজের চারপাশে একটা জগৎ সৃষ্টি করে ফেলেছিল খুকুদি, যেখানে ও সারাক্ষণ অ্যাক্টিং করতো। তো এইভাবে তো চলছিল, সারাক্ষণ একটা অতিপ্রাকৃত জগতে বিচরণ করত। তার সামনে একজন বিখ্যাত অভিনেত্রী যেন সারাক্ষণ তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর খুকুদি তাকে নকল করত। এরপরে হলো কি, এমন একজন অভিনেত্রী যিনি খুব নাম করেছিলেন এবং যিনি প্রথম জীবনে খুব স্ট্রাগল করেছিলেন, তারপর তিনি নাম যশ খ্যাতি পেয়েছিলেন, যদিও তিনি সেই সেই সময়তে জীবিত ছিলেন না। তো তার জীবনী নিয়ে খুকুদি হয়ে গেল ভীষণ পরিমাণ ইন্টারেস্টেড। লাইব্রেরিতে গিয়ে তার সমস্ত যত বই তার সম্বন্ধে ছিল সব নিয়ে পড়তে শুরু করলো। পড়তে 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 মানে ওই পড়াশোনাটা যদি খুকুদি পড়ার পেছনে করতো তাহলে বোধহয় বিশাল উন্নতি করতে পারতো। তো তার মনে ধীরে ধীরে আচ্ছন্ন হয়ে গেল সেই চিন্তাধারা, সেই নায়িকা। এই এরপরে আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাত্রায় খুকুদি বিরক্ত হতে থাকলো এবং স্বাভাবিক জীবনযাত্রার প্রতি তার তীব্র অনীহা দেখা দিল। এবার কি করবে, বন্ধু বান্ধবরা সব দেখা করতে এলো, কিন্তু খুকুদি কারোর সাথেই সেভাবে কথা বলল না। তখন সবাই মিলে বলে গেল, মায়াদি বলছে, সবাই বলে গেল যে স্থানটা পরিবর্তন করলে মনোভাবের পরিবর্তন হয়তো হতে পারে, তো তাকে কোথাও গিয়ে বেশ কিছুদিন রেখে আসুক, ওখানে গিয়ে যদি আবার বাকি পড়াশোনাটা শেষ করে করবে। তো তারপরে অনেকে বোঝাবার পরে বললো ঠিক আছে মাসির বাড়ি যাবে।
মাসির বাড়ি যাবার ঠিক হলো। মাসির বাড়িতে গিয়েও সেই একই কথা, চুপচাপ বসে থাকতো, একটা অদ্ভুত জগতে বিচরণ করত। একদিন এক প্রতিবেশীর বিয়ের নিমন্ত্রণ এসেছে, তো বাড়ি শুদ্ধ লোকই সবাই যাবে, খুকুদিকেও অবশ্যই যেতে হবে, কিন্তু খুকুদিকে বলবে কে, সে তো বাড়ি থেকে নড়েই না। তো খুকুদিকে যখন বলা হলো, মায়াদি বলছে, খুকুদি এক বাক্যে বলল যে হ্যাঁ নিশ্চয়ই যাবে, কেন যাবে না। এইবার বিয়ে বাড়ি চলাকালীন একটা সময় পর খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যখন সেখানে বেরোবার আগে একটু জাস্ট কথা বলছে, সেই সময়তে খুকুদি বলল মায়াদিকে যে চল আমরা একটু আগে আগে বেরিয়ে যাই, ওরা আসুক। তো মায়াদি বললো ঠিক আছে, বাবা মাকে বলি, এমন কিছু বাড়ি থেকে বেশি দূরে তো ছিল না সে প্রতিবেশীর বাড়ি, তো বলে ওরা বেরোলো। এইবার যখন বেরিয়েছে আস্তে আস্তে বিশাল মেঘ ডেকে ঝড় জল শুরু হলো। এবার এত জোরে ঝড় জল, মাঝে মাঝে এত বিদ্যুৎ চমকানি, এসব দেখে ওরা ঠিক করলো সামনে একটা ফাঁকা জায়গায় যদি কোনো থাকার মতো মানে ওইখানে দাঁড়াবার মতো যদি কোনো জায়গা থাকে একটু গিয়ে দাঁড়াবে। মায়াদি বলছে শুধু সামনে ধুধু ফাঁকা মাঠ, চারপাশে বাড়িঘর খুব কম, তো একটা চালা দেখতে পেলো, সেই চালার তলায় গিয়ে ওরা দাঁড়ালো। কিন্তু রাত্রিরে দাঁড়িয়ে মায়াদি বলছে ভীষণ ভয় লাগছিল যে কেন বেরোতে গেল। এদিকে খুকুদি ওইদিকে তাকিয়ে হাঁ করে এদিক ওদিক দেখছিল, অবাক চোখে চতুর্দিকে দেখছিল। এমন সময় হঠাৎ করে একটা বিদ্যুৎ চমকেছে এবং ঝলসে উঠেছে। তো মায়াদি বলছে এক চোখে দেখতে পেল যে সামনে থেকে একটা সম্পূর্ণ কালো পোশাকে ঢাকা একটা নারী মূর্তি, একটা সামনে কিছু ইটের পাঁজা আছে, তার উপরে বসে আছে, সামান্য ঝুঁকে সামনের দিকে। এবার ওটা মায়াদি দেখেই সঙ্গে সঙ্গে মানে খুকুদির দিকে তাকিয়েছে, খুকুদিও সেদিকে তাকিয়ে আছে, মুখে একটা মিষ্টি হাসি। তো মায়াদি তখন ভাবছে তার মানে খুকুদি নিশ্চয়ই দেখেছে বলে মায়াদি খুকুদিকে মুখটা অন্যদিকে বলছে, ঘোরাবার জন্য বলছে, ওই দেখতে দেখ ওইদিকে দেখ কে আসছে। খুকুদি কিছুতেই ওইদিকে আর দেখতে চাইছে না, সে সামনের দিকেই তাকিয়ে আছে। এদিকে মায়াদির বলছে খুব ভয় লাগছে, সে মনে মনে সাহস সঞ্চয় করে বলছে যে বলছে মনে মনে সাহসটা সঞ্চয় করছি ওখান থেকে বেরিয়ে পড়বো কী করে। তারপরে খুকুদিকে বলেছে চ এক পা এক পা করে আমরা এগুই, এই বৃষ্টি বোধহয় থামবে না, আমরা বাড়ি পৌঁছে যাব। এদিকে ওরা এক পা এক পা করে সামনের দিকে যখন এগিয়ে যাচ্ছে, যে একবার করে আলো চমকাচ্ছে, একবার দেখছে আছে, একবার দেখছে নেই। খুকুদি দেখছে নি বিড়বিড় বিড়বিড় করে কি বলে যাচ্ছে। মায়াদি বলছে কি দিদি বলতে শুরু করেছে কিছুই বুঝতে পারছি না। তো কানটা একদম বলছে মুখের কাছে নিয়ে গিয়ে শোনার চেষ্টা করছি, বলছে পুরোটা আমি শুনতে পেলাম না, শুধু বলছে শুনতে পাচ্ছে এই শহরে আমার তো কোনো বন্ধু নেই, আমি একবারে একা, তো তুমি কি আমার বন্ধু হবে?
এই কথাটা শুনে মায়াদি বলছে, কি অদ্ভুত, দিদি কাকে বন্ধু হতে বলছে বলে বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠেছে মায়াদি। এবার মায়াদি তো ভীষণ ভয় পেয়েছে যে কি করে রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, যা অবস্থা দেখতে পাচ্ছে। তো খুকুদিকে হাতটা ধরে হ্যাঁচকা টেনে জলের মধ্যে নামিয়ে বলছে, চল শিগগির বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল বলে টানতে টানতে মায়াদি বলছে খুকুদিকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এদিকে সেই যে ছায়ামূর্তি সেও ওদেরকে অনুসরণ করছে পেছন পেছন, আর খুকুদিও বারবার মাথা ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখছে। এরম করতে করতে তারা বাড়ি পৌঁছে সঙ্গে সঙ্গে দরজা খুলে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে দেখছে জানলা দিয়ে, জাল দরজার মানে ওদের ঘরের ঠিক বাইরে সে দাঁড়িয়ে আছে। মায়াদি বলছে তাড়াতাড়ি ঘরে আলো জ্বেলে দিয়ে মানে এমনভাবে এ করলো, আলো টালো জ্বেলে এ করে সে কিছুতেই মানে ভয় কাটাতে পারছে না। আর খুকুদি ঘরে গিয়ে চুপচাপ বসে আছে। আর খুকুদির চোখ দুটো দেখে মনে হচ্ছে যে মানে বেশ উজ্জ্বল চকচক করছে। একই জায়গায় গিয়ে দুজনে বসে আছে, একই ঘরে বসে অপেক্ষা করছিল ওদের বাবা মা কখন আসবে। এবং বাইরে একটা অদ্ভুত টাইপের এমন আওয়াজ হচ্ছে যেন মনে হচ্ছে কেউ এক্ষুনি দরজা খুলে ভেতরে ঢুকে আসবে। আর দিদি হঠাৎ করে চিৎকার করে বলছে, তোমার ফিস ফিস কণ্ঠস্বর আমি শুনতে পেয়েছি, তুমি এসে গেছো, দাঁড়াও আমি খুলছি, তুমি বাড়িতে এসো, বাড়িতে এসো। মানে মায়াদি প্রচণ্ড ভয় পেয়ে গেছে যে এদের মাঝখানে পুরো বুঝতে পারছে একজন কোনো অশরীরী তাদের সাথে এসছে এবং দিদি তার সঙ্গে কানেক্ট কানেক্ট করেছে আর কি। আর মায়াদি পড়ে গেছে একা। মায়াদি তখন করেছে কি, বলছে আমার কাছে, মায়াদির কাছে আর কোনো উপায় ছিল না, ও দিদিকে একদম জোর করে শুয়ে দিয়েছে। শুয়ে দিয়ে বলেছে দিদি তুই ঘুমো। এবার ওর দিদি বলছে খুকুদি ওর কথা মতো বাধ্য বাচ্চার মতো শুয়ে পড়লো। শুয়ে পড়ে মায়াদি মাথা বলছে মাথাটা চেপে ধরে বাচ্চাদের যেমন ঘুম পাড়াচ্ছে, বলছে দিদি তুই ঘুমো, দিদি তুই ঘুমো। বলছে কিছুক্ষণ বাদে দিদি ঘুম আসছে ঘুম আসছে বলে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়লো। মায়াদি বলছে যাক বাবা শান্তি। তো কিছুক্ষণ বাদে ওদের বাবা মা চলে এলো। বাবা মা আসার পর মায়াদি বলছে বাবা মাকে সব বললো। এবার মায়াদি বলছে খুকুদিকে ঘরে রেখে ওর বাবা মা এসছে, বাইরে দরজা টরজা খুলে গেল। তো বাবা মায়ের সঙ্গে যখন এই ব্যাপারটা বলছে তখন ফিরে এসে দেখছে ঘরে দিদি নেই। কোথায় গেল? তোর বাবা মাও তো বলছে যা বাবা এই তো শুয়ে দিল, দিয়ে দেখছে ওর বাবা মানে দিদি সারা বাড়ির কোথাও নেই। খুঁজতে খুঁজতে দেখলো খাটের তলায় শুয়ে আছে। বিছানা থেকে নেমে খাটের তলায় ঢুকে শুয়ে আছে এবং অদ্ভুতভাবে একটা অদ্ভুত রকমভাবে তার শোয়াটা।
তো তখন মানে এ বলছে, মায়াদি বলছে ওরা বাড়ি শুদ্ধ লোক ভয় পেয়ে গেছে, এ আবার কি হলো রে বাবা। এবার ওর মা ডাকছে, কিছুতেই উঠছে না, কিছুতেই উঠছে না। তোর মা বলছে যাকে থাক, ও ওখানে আছে থাক, ওকে বেশি নাড়াঘাটা করিস না, পরে যখন ঘুম ভাঙবে উঠে বিছানায় শুয়ে পড়বে। কিন্তু ওর বাবা মা, মায়াদি বলছে ওর বাবা মা বুঝতেই পারছে না যে ঘটনাটা কোথায় ঘটছে। এরপরে হয়েছে কি, মায়াদি দিদির কাছে শোয়নি, ও বাবা মায়ের কাছে গিয়েই ছিল, সে এটা প্রচণ্ড ভয় পেয়েছিল। তো এইবার মাঝরাত্রিরে উঠেছে, ওর তো সারারাত্রির ঘুম আসেনি, মাকে গিয়ে বলেছে চলো না একবার গিয়ে দেখে আসি। তো যখন গেছে, গিয়ে দেখছে যে পেছন ঘুরে দিদি বিছানায় শুয়ে আছে। তখন মা বললো দেখলি তো আমি বললাম ঠিক হয়ে যাবে। মায়াদির কীরকম একটা সন্দেহ লেগেছে। মায়াদি বলছে দাঁড়াও না আলোটা দেখি আমি, টর্চটা ফেলো। টর্চ ফেলে দেখছে দিদি সেই খাটের তলাতেই সেই একইভাবে শুয়ে আছে। তখন ওর মা বলছে তাহলে বিছানায় কে? হঠাৎ করে না ওরা চমকে গেছে যে নিচে একজন, নিচে দিদি, আবার ওপরে একজন দিদি, দুজন কি করে হয়? তখন মায়াদি বলছে যে ওর মাকে মানে অদ্ভুতভাবে ওর মা বলছে কি ব্যাপারটা হলো বলতো, দিয়ে বলছে ঘরের আলোটা জ্বালিয়েছে। আলোটা জ্বালাতে তখন দেখছে যে বিছানায় কেউ নেই, কিন্তু ওরা পরিষ্কার দেখেছে ছোটো আলোয় যেটা জ্বলে সেটা দেখেছে বিছানায় কেউ আছে। এবার নিচে কে বিছানায় কে দুজনে মিলে পুরো গুলিয়ে গেছে। এরপরে ওর দিদিকে বলছে না ঠেলে তোল, দিয়ে ঠেলে তুলেছে, বাবাকে ডেকেছে চিৎকার করে মানে ডাকার পর তারপরে মানে যে ঠেলাঠেলি করে যখন তুলেছে, সে ওর দিদির মুখ একদম পাংশু বর্ণ, পুরো ফ্যাকাশে, যেন রক্তশূন্য হয়ে গেছে। এরপরে তুলে তারপরে ওরা সকালবেলায় ডাক্তার দেখেছে ডেকেছে, সব দেখাবার পরও সঙ্গে সঙ্গে ওখানকার মানে সবাই যা বললো, ওদের যে চেনা পরিচিত গিয়েছিলো তারাও এলো, ওঝা ডেকেছে, ঝেড়েছে, সে মানে যা কিছু করার করার পর তারপরে এইভাবে বেশ কিছুদিন গেছিলো। তারপরে জানা গেছিলো মানে সবারই থেকে যে ডাক্তার তো চিকিৎসা করেছিল, কিন্তু তারপরে জানা গেছিলো যে পিশাচ ভর করেছিল দিদিকে, এবং সে ওই দিদির পছন্দসই যে নায়িকা যার স্বপ্ন দেখতো তার রূপ ধরে দিদির কাছে আসতো। এবং এটা অনেক দিন আগে থেকে শুরু হয়েছে, এটা অনেক দিন আগে থেকে শুরু হয়েছে। যত যখন থেকে ওখানে যেত ট্রেনিং নিত, ওখানেই কোথাও আর কি ধরেছিল, সেই জন্যে ওই দিকে বারবার যেত। তো যাই হোক, এইভাবে সম্পূর্ণ তাকে আচ্ছন্ন করেছিল। বেশ কয়েক মাস কি এক বছর গিয়েছিল তার সুস্থ হতে। তারপরে যাই হোক সুস্থ হয়ে গিয়েছিল এবং ভয়ঙ্কর একটা অবস্থা থেকে মানে ফিরে এসেছিলো, কারণ তাকে উন্মাদাগারে দেবার ব্যবস্থা করা হচ্ছিল।
তো মায়াদি দিদির সঙ্গে ঘটা একটা ভয়ঙ্কর ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। পরের দিন আবার চলে আসছি নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো আর কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, গীতা গোস্বামী, রত্না দেবনাথ, সায়ন কর্মকার, রুমা, নীলু যশ এবং আগের দুটি পর্বে কমেন্ট করেছো বি উইথ মুন ব্লগস। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।